সো গাইস ফাইনালি কিন্তু চলে এসেছে, এখন কিন্তু দেওয়ার পালা। তো ওয়েট করছো তোমরাও, তো আমিও ওয়েট করছি, এবার দেবো।
আমি এই মাঠে 2 ঘন্টা রানিং করেছি, ঠিক আছে? তো সেটা অনেক বছর আগে।
থেকে এখন। আমি দিয়েছি 20 পাক।
তুমি 20 পাক দিয়েছো, আমি সকালবেলা 10 পাক দিতাম, 10 20 15 ব্যাস।
20 দুগুণে 40, 5 কিলোমিটার, আর 10 করে 20 10কে 200, 5 কিলোমিটার।
আচ্ছা, 5 কিলোমিটার হয়ে গেছে আর কি, তাই তো?
5 কিলোমিটার। হ্যাঁ, 5 কিলোমিটার হয়ে গেছে।
5 কিলোমিটার হয়ে গেছে। আমি আগে সকালবেলা রানিং করতাম, হয় 20 পাক নাহলে 10 পাক, বেশিরভাগ 10 কি 15, 20 কমই দিতাম। আর দুপুর বিকেলবেলা রানিং করতাম অনেক।
টাইমটা দেখতে হবে 20 পাকে।
স্টপ ওয়াচ পরে আসোনি কেন তুমি? ওয়াচ পরোনি তো আজকে? ঘেমে গিয়েছো তো তুমি। ভালো লাগছে আজকে?
নাকি মাঠে না যায় তাহলে নাকি ওর ভালোই লাগে না।
ঘেমে পুরো স্নান হয়ে গিয়েছে তো তোমার গেঞ্জি।
দুদিন বৃষ্টির কারণে মাঠে যেতে পারিনি, তার জন্য নাকি ওর ভালো লাগছিল না। তো আজকে আসলো মাঠে, তাই আমি জিজ্ঞাসা করলাম ওকে ভালো লাগছে তো এবারে? সকালে মাঠে না গেলে নাকি মনে হয় সারাদিনও কিছুই করেনি।